মাই তো ঘুমায় নাকি?
হ্যাঁ, শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
আরে জুতাটি পরে না।
তো আমাদের বাড়ি মিষ্টি কুটুম এসেছে, তোমরাও চলে আসো তাড়াতাড়ি, রান্না করছি, খেয়ে যাওয়া গরম গরম। জুতো লাগবে নাকি? দেখুন ভালো না,
জুতাটি নাও। বুঝে না নাকি ঠান্ডা মধ্যে? হ্যাঁ,
একদম ইয়ে হয়ে বন্ধ করে পুরো পুরো ইয়ের মধ্যে একদম পুরো ইয়ে হয়ে থাকে।
ঠান্ডার মধ্যে জুতা না পরে ঠান্ডা লাগে না ঠান্ডার মধ্যে।
না করতে পারে না। বাবা, ফুলকপি জলের মধ্যে অর্ধেক বাসায় আছি, যদি ভিতরে ছিল তাও গলে গেছে। কেন করে করে রাখা বিষ খায় না নাকি? হাই সোনা, দেখুন কি কি রান্না করছি। আমাদের অতীত আবার মাংস খাবে না, তো মাছই রান্না করতেছি। দুপুরবেলা মাছ রান্না করেছি।
এত দূরে থেকে বলছো, এত দূরে থেকে বলছো। আর মাছের তেলটা বেগুন দিয়ে ভেজেছি। হ্যাঁ, এই যে ডাল করেছি, এটার মধ্যে ডাল আছে। আর দুপুরে একটু টমাটো ভর্তা আছে। যাক, মা মাছ খাবে না, তো টমাটো ভর্তাটা দিয়ে মা ভাত খাবে। আমাদের ইষ্টি কুটুমরা খুব ভালো, খুব ভালো বলতে বলছি কিছু লাগবে না। রাত্রেবেলা এই শর্টকাটে রান্না, তার জন্য এই করলাম, আর বেশি কিছু করলাম না। মাংস আনতে বলেছিল, তো ওরা খাবে না, তাই মাংসটা করলাম না। তো আমি রান্না করছি, তোমরাও তাড়াতাড়ি চলে আসো আমাদের বাড়িতে, খেয়ে দিয়ে যাও গরম গরম। তো আমাদের ওরা সব ঘরের মধ্যে, ঠান্ডা তো, তার জন্য সবাই ঘরের মধ্যে টিভি, ওইদিকে মোবাইল দেখছে, শুয়ে শুয়ে। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ওরা অনেক দূরের থেকে এসছে, বিহার থেকে এসছে। তো একদিনের জন্য, কালকে সকালে আবার চলে যাবে। বৌদি, আপনার বাসা কোথায়? আপনি নামটা কি বলবেন? বাড়িটা কোথায়? সবাইকে দেখাচ্ছি, আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, নগরউখড়া। এই দেখো সবাই বিহার থেকে, হাই বলো।
হাই।
এই যে আমার জামাইবাবু, আর এই যে আমার একটা ভাগনা শুয়ে রয়েছে, মোবাইল দেখছে, আর এখানে আছে ননদ। যাক, ঠান্ডার মধ্যে ওরা ওখানে নেই, এখানে আছে। তো না দেখালে বিশ্বাস করবে না তো, তাই। আর আমি এদিকে রান্না করছি, তোমাদের দাদাভাই চলে এসেছে।
কাজ করলে ঠান্ডা লাগে না, জানো তো, বসে থাকলেই ঠান্ডাটা লাগে। তো আমার কপিটা বেশি, মানে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ভাপিয়ে নিই রান্নাটা যাতে খেতে টেস্ট হয়। আলুটা একটু ভাপিয়ে নিয়ে এসেছি, কপিটা একটু ভাপিয়ে ঢেকে রেখেছিলাম, তাই নরম হয়ে গেছে একটু। যাই হোক, গরম জল দেবো তো বেশি ইয়ে লাগবে না, গরম জলটা ফুটাই দিলে আর বেশি ফুটবে না, ভাঙবে না, সেভাবে রান্নাটা করব। আর মাছটাতে দিয়েছি, মাছ ভেজে রেখে দিয়েছি এখানে। যাক। কি যে মানে আলাপ সালাপ করে না, মাথাটা গরম করে এলাম, করে ব্যস্ত হয়ে গেছে। তো আমার প্রায় রান্না শেষের পথে, মাছের ঝোলটা হলে। ঠিক আছে তাহলে। বাবা, পায়ে প্রচুর ব্যথা। মনা, মোবাইল একদম দেখবে না কিন্তু।
আরে একসাথে খাবার আমাদের ঘরেই খাবো। কোথায় রেখেছো? এটা কোথায় রেখেছো? আর ভাত খাওয়ার সময়
আমার বাগনা কি করে জানো? বলছি, বাবা পায়ে কি হয়েছে? বলছে জুতা পরতে পরতে ঠসা বেড়ে গেছে। এ ভালো বুঝে, ও নাকি নিজে গ্যাসের উপরে গ্যাস ধরে রান্না করে না, বুঝলা? আর ওর মারে বাবারে বলছে 500 টাকা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও, আমিও রান্না খেয়ে এলাম।
রাস্তায়
যাক যাক, ওর বুদ্ধি আছে, দেখেছিস? ওকে বলতে হয়নি, ও রাস্তা দিয়ে করতেছে যে ওর অতটুকু বুদ্ধি এটাই অনেক। দেখ, উঠতে দে তো, ও রাস্তা দিয়েছে, বুদ্ধি কত। তোদের বলে বলে পারি না, আবার তুই আমাকে চেঁচাস। ও যে বুদ্ধি করে রাস্তায় গেছে, এটাই ওকে অনেক ধন্যবাদ। ও মামা, এই আমার গরম জল টকবক করে এখানে ফুটছে। আমি মানে জলটাই ঝোল দিয়ে দেবো, এটা খেতে টেস্টই আলাদা হবে। কাঁচা জল দিলে টেস্ট এতটা হয় না। নুন দিয়েছি কি না দিয়েছি একটু টেস্ট করে দেখবো কীরকম নুন দিয়েছি। ঠিক আছে।
এই দেখছো তো রামু তাহলে 10 টাকা তোমার থেকে বেশি নিচ্ছে চানাচুরটার থেকে। কালকে এরকম টক ঝাল মিষ্টি তো, কারণ ও আমার সামনে ওই যে ইয়াবাড়ির বোর্ড আছে না, ওই অর্জুনের বউ, অর্জুনের বউ জিজ্ঞাসা করলো যে শ্যামালি চানাচুর কত? ও কইছে 500 থেকে 65 টাকা। কত টাকা রাখতার বউ মানে রামু, আর রামু তোমার থেকে 74 টাকা নিচ্ছে।
তো 75 টাকা এক টাকা কম রাখতে পারো।
হ্যাঁ,
তো 75 টাকা দাম আছে, এক টাকা কম রাখতে পারতে পারো।
তাহলে ও কেমনে এক টাকা কমটা কি করে রাখলো?
না, তুমি জন্মের জিজ্ঞাসা করবা, ওই টক ঝাল মিষ্টি।
তোমাকে রেটটা দে।
না না, তুমি যখনই তো তো কি জানো তো, এটা টক ঝাল মিষ্টি নিয়ে যাবে। বুঝলে না কথাটা? তো টক ঝাল মিষ্টি না, এটা কত দাম এমনি জিজ্ঞাসা করো।
টক ঝাল মিষ্টি।
আমি বেশি করে না, এমনি বুঝলে?
হ্যাঁ
বুঝলা?
হ্যাঁ হ্যাঁ,
তো পরে তাহলে নিয়ে যাবো না, এমনি বলে যাবো।
আমি কইছি আমি তোর মেয়ে আনছে একটা টেয়া দি।
কই যাবো?
কি
তুমি ওর গেলে কেন? হ্যাঁ, কই আছে? বলছি এটা বললা কেন? হ্যাঁ, এটা বললা কেন?
কি বললাম?
দিদি জ্যাকেটটা করে দিলে ভালো হবে।
গরম মশলা না দিলে ভালো আছে, মাছের দিলে।
দিদি কেন জ্যাকেটটা করে রাখতে পারো।
কে রে, অনেক কি এত ঠান্ডা আছে? কাজ করলে কোনো ঠান্ডা লাগে না, বুঝলা? যখন ঠান্ডা লাগে বয়ে দিই তখন তো আমি গাও দিই, তোমার কইতে হয় না, তো তো ফের ফেরি করে না না বগর বগর করতেই থাকো।
তুমি তাড়াতাড়ি আসো, খাওয়ান দিয়ে দেবো। 10টা তো বাজতে গেল। খেয়ে দে।
ল্যাপটপ নামাই দেবো না? আমি নামাই দেবো।
সব নামাইতে হইব।
আমি খেয়ে দিয়ে ল্যাপ নামাই দেবো কিছু ব্যাপার ইয়েটা কি জানি বাড়ি।
রেখে দিই।
আমি ঘরের।